হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video, sorry old video, কারণ এটা অনেকদিন আগে আমি পিকনিকে গিয়েছিলাম। চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শিক্ষা সফরে গিয়েছিলাম। তো আমরা পাঁচ বান্ধবী গিয়েছিলাম শিক্ষা সফরে, তার সাথে আমাদের আম্মুরাও গিয়েছিল, আমার আম্মু আর ইলমার আম্মু। তো আমরা সকাল সাতটায় আমাদের বাস ছাড়ার কথা ছিল, কিন্তু সাড়ে সাতটার মধ্যে আমাদের বাস ছাড়ে। তারপর বাসে ওঠার সাথে সাথে আমাদের উড়াধুরা ডান্স শুরু হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছি আমরা কতটা এনজয় করছি। আরে তানিয়া তো নেচে নেচে আলে না, খুব এনার্জি তার। তারপর আমাদের সাড়ে আটটার দিকে আমাদেরকে সকালে নাস্তা দেয়। তো সকালে নাস্তায় ছিল পাউরুটি, কলা আর একটা লাড্ডু। তারপর মনে করেন নাচানাচি অনেক করেছি, ভিডিও করা হয়নি। তারপর একটু ঘুমিয়েছিলাম এক ঘন্টা।
ঘুম থেকে উঠেও দেখি যে আমরা পৌঁছাইনি রবিকুঠি বাড়ি। তো আমরা বাসে উঠেছিলাম সাড়ে সাতটায়, সেখানে গিয়ে পৌঁছায় হচ্ছে আমরা এগারোটায়। আর এটা হচ্ছে লালন শাহ সেতু, যা বহুত বড় একটা সেতু এবং দেখতে অনেক সুন্দর লাগছিল ভিউটা। দেন ফাইনালি আমরা আমাদের পিকনিক স্পটে গিয়ে পৌঁছালাম। এখানে আমাদের খাওয়া দাওয়া করা হবে, তাই আমরা এখান থেকে ফ্রেশ হয়ে নিলাম একটু।
চা খেয়ে আমরা একটু ঘুরতে বের হই, কারণ রবিকুঠির বাড়ির সামনে কিছু মেলার মতো বসেছিল দোকানগুলো। সেখান থেকে আমরা অনেক কিছু কেনাকাটা করি, যেমন আমি মাটির জিনিস কিনেছি এবং রাফসানের জন্য অনেকগুলো খেলনা কিনেছি এবং আমরা প্রায় বেশিরভাগই সবাই অনেক কিছু কিনেছি। এখানে জিনিসের দাম অনেক কম ছিল। তারপর হচ্ছে আমরা
তারপর মা এখানে বেছে বেছে নিচ্ছিল কোনটা ভালো হবে। এখানে মাটির জিনিসগুলোর দাম প্রচুর কম।
কেনাকাটা শেষে দুপুর দুইটার দিকে রবিকুঠি বাড়ি খোলে আর ম্যাডামরা আমাদেরকে ডাকে এবং স্যার আমাদের জন্য টিকিট কাটে। তারপর সেই টিকিটগুলো হাতে করে নিয়ে গিয়ে আমরা সবাই একে একে করে প্রবেশ করি রবিকুঠি বাড়িতে। স্যার আমাদেরকে এক ঘন্টা সময় দিয়েছিল রবিকুঠি বাড়ি এক্সপ্লোর করার জন্য, তাও আমাদের কাছে কম পড়ে যায় সময়। নেক্সট পার্ট আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।